কষা কষা। এই যে এই ধরনের মাংস রান্না, এই যে তেলের পর দিচ্ছে, ও মাই গড, ডাউল রান্না হয়ে গেছে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার ভাই ও বোনেরা? আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারের আগুন দেখার জন্য চলে গেছিলাম। বাজারে না আগুন ধরেছে, আগুনে একটু পানি দেওয়ার জন্য গেছিলাম। যাই হোক, এই আগুন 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 বাজার থেকে কয়টা সবজি কিনে নিয়ে আসলাম, অল্প কয়টা, মধ্যবিত্তরের যা খাওয়া। সাইডে সবজি কিনে নিয়ে এসে একটু মোয়া মাছ কিনলাম, টাটকা টাটকা মোয়া মাছ। এখন মোয়া মাছ দিয়ে পুল্লা খাবো। তো আপনার জেলায় কোন মাছ বলে? আমার জেলায় কাকসি মাছ বলে, মোয়া মাছও বলে। যাই হোক, পোয়া মাছ না মোয়া মাছ, যাই হোক, অত কিছু জানি না। এখন এই মাছটা আমি নিজে রান্না করতেছি দাঁড়ায়। এটা কিন্তু আমি আমার শাশুড়ির কাছ থেকে এই রেসিপিটা শিখেছি। মাশাল্লাহ, আর কিছু না শিখে এই জিনিসটা কিন্তু আমার শাশুড়ির কাছ থেকে খুব ভালো করে শিখছি। এই যে পোয়া কাকসি মাছ রান্নাটা, সে কিন্তু অসম্ভব সুন্দর করে রান্না করতো। তার কাছ থেকে আমি এই রেসিপিটা এইভাবে সুন্দর করে শিখে ফেলেছি। এই যে মাছগুলো টাটকা টাটকা মাছ, পুল্লা দিয়ে কুচি পেঁয়াজ দিয়ে রান্না করতে এত স্বাদ, এত স্বাদ। একদিন রান্না করে আপনারা খাবেন, কিন্তু খাবেন আর আমার কথা মনে করবেন, ঠিক আছে? ঠিক আছে, অবশ্যই কিন্তু মনে করেন। এই যে আমি চুলার উপর চাপাই দিলাম, এই দিকে আবার রান্না হচ্ছে আমাদের যে মোয়া মাছটা রান্না হয়ে গেছে। এইরকম পুরা পুরা থাকবে, একটু আচা আচা, দেখতে না অসম্ভব ভালো লাগবে, খেতে আরও মজা লাগবে। আর এই যে এই শাকগুলোর নাম কি আপনাদের জেলায়? আমাদের জেলায় বলে টাকা টাকা খুনকুনে শাক। এই টাকা খুনকুনে শাকটা না দেখলেই আমার কিনতে ইচ্ছা হয়, এত ভালো লাগে খেতে, এত মজা লাগে, এত মজা লাগে, যা বলার মতো না। খাবের মন চায় আর কিনবে যায়। টেকার কথা তো চিন্তা করিনি, ওয়ালা টেকা আসি কোনতেন। যাই হোক, মধ্যবিত্তরে এই অল্প অল্প করে কিনে আনা জিনিসগুলো এই আল্লাহর কাছে হাজার শুকুর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই শাকগুলো না ভেজে খাইতে এত সুস্বাদু লাগে, আপনারাও খাবেন। এইভাবে তেলে দিয়ে শাকগুলো মানে তেলের উপর দিলে স্মেলটা আসে কি, আর এই শাকের সুস্বাদ স্বাদটাই আলাদা। ও মাই গড, এই শাকটা আমার কাছে তো অনেক ভালো লাগে। এখন আপনাদের কাছে কেমন লাগে জানি না। তারপরে এখন আম দিয়ে টক ডাল রান্না, আজকের মেনুতে আমাদের আম ডাল দিয়ে টক রান্না ছিল। এই বছরের প্রথম আম ডাল রান্না করলো। আম ডাল তো অনেক মজা লাগে, আম ডালের আম ডালের টেস্টটা ছিল অসাধারণ। আর কি বলবো, তেলে দেওয়ার স্মেলটা যা মজার মজার, অসাধারণ অসাধারণ অসাধারণ। এই তেলে দেওয়ার সময় যে আমি দাঁড়িয়ে থাকি, আল্লাহ রে আল্লাহ, এই সেন্টটা নেওয়ার জন্য। আর খেতে তো অসম্ভব রকম সুন্দর হয়। আর এই যে এর সাথে যদি একটু মাংস হয় তাহলে কেমনি হয়, তো মাংস একটু না হলে কি হয়। এখন ডাল্লা বলক দিয়ে এখন আস্তে আস্তে একটু মাংস রান্না করার চিন্তা ভাবনা করলাম। ভাবি করলাম একটু মাংস রান্না করো, একটু মাংস দিয়ে ভাত খায়। যে কথা সেই কাজ, একটু গরুর মাংস রান্না করলো। গরুর মাংসের গায়েও কিন্তু আগুন ধরেছে। যাই হোক, গরুর মাংস আর মনে হয় ঈদ ছাড়া খাওয়া হবি না, এত দাম ধরাতেছে এখন। তো গরুর মাংসটা রান্না করতেছি। গরুর মাংস রান্না করতে যে সকল ময় মশলা লাগে, সেইভাবে মশলাগুলো দেওয়া হচ্ছে। এখন অল্প অল্প করে মশলা দিবে কই যে দিয়ে বাজারে আগুন লাগেছে, বেশি মশলা খাইস নে, অল্প করে মশলা খা তোরা, বেশি মশলা খাইস নে। তাও দেখেন না লাল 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 করে ফেলেছে। ওরে আল্লাহ রে আল্লাহ, ওরে আল্লাহ রে আল্লাহ, ইরি আল্লাহ, আগুন ধরে উঠেছে। বাজারের আগুন, চুলের আগুন, দুই আগুনে এক হয়ে গেছে। ও মাই গড, দুই আগুনে একসাথে এক হয়ে গেছে। দেখেন না রান্নার সে কি সেন ঘ্রাণ বাড়াইছে, ও মাই গড। এখন মাংসগুলো দিয়ে দিলাম। এখন মাংস কষা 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 করে রান্না করবে কইছি, সে বেচারা এখন কষা কষা রান্না করতেছে। এই রে আল্লাহ, আমি খাবে চাইছি, সে কষা কষা করে রান্না করবি না, কষা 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 করে মাংস রান্না করতেছে। তার সাথে কিছুটা আলু দিবে কইছি, কারণ বাচ্চারা আলু পছন্দ করে, ব্যাপারটা বোঝেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।